নমস্কার বন্ধুরা, আমি Sutanu Ghosh. আজকে আমার সাথে রয়েছেন খড়গপুরের একজন সাহিত্যিক মদনমোহন দে মহাশয়। ওনার কাছ থেকে ওনার জীবন সম্পর্কে এবং সাহিত্য চর্চা সম্পর্কে জেনে নেব। আপনি কেমন আছেন?
নমস্কার। হ্যাঁ, মোটামুটি ভালোই আছি। খড়গপুরে আমার বাসস্থান, আদি বাসস্থান, এইখানেই ছোটোবেলা থেকে আছি। লেখালেখির মধ্যে যুক্ত আছি, চলছে লেখালেখি, এই আর কি।
আচ্ছা, আপনার মানে ছোটবেলা থেকে লেখালেখির চর্চা ছিল?
ছোটোবেলা থেকে বলতে স্কুল লাইফে, স্কুল ম্যাগাজিনে দু একটা লিখেছি। তারপরে কলেজ লাইফে খুব একটা হয়নি। তারপর চাকরির সূত্রে কিছু লেখালেখি শুরু করেছিলাম আবার পুনরায়, এবং সেটা এখনও চলছে। মাঝে কিছুদিন গ্যাপ হয়ে গেছিলো, বাইরে চলে গেছিলাম চাকরির সূত্রে, তখন কিছুদিনের জন্য স্থগিত হয়ে গেছিলো লেখাটা। তারপর আবার শুরু করেছি, এখন মোটামুটি চলছে।
আচ্ছা, লেখালেখির জগতে আসার জন্য আপনার অনুপ্রেরণা কী ছিল?
অনুপ্রেরণা বলতে ছোটোবেলা থেকে একটা আলাদা আকর্ষণ ছিল লেখালেখির উপর, বিশেষ করে কবিতার উপর। হ্যাঁ, তারপরে কর্মজগতে যখন আসি, প্রখ্যাত সাহিত্যিক অনিল ঘড়াইয়ের সঙ্গে পরিচয় হয়। উনি তখন ট্রেনিং স্কুলে ছিলেন, আমিও ট্রেনিং স্কুলে এসেছিলাম খড়গপুর রেলের সূত্রে, চাকরির সূত্রে। ও বিশেষ করে ওনার কাছ থেকে কিছু প্রেরণা পেয়েছি। উনি আমাকে বলেছিলেন, আপনি একটু লিখুন, আপনার লেখা মোটামুটি ঠিক আছে, চলবে, আপনি একটু লিখুন। তখন থেকে লেখালেখির প্রতি একটু আকর্ষণ আছে এবং এখন সেটা চলছে।
আচ্ছা, কোন ধরনের লেখা পড়তে এবং লিখতে ভালো লাগে আপনার?
বিশেষ করে কবিতার কথা বলছি, উপন্যাস, গল্প, ছোটো গল্প ভালো লাগে পড়তে, লিখতে আমার বিশেষ করে আমি কবিতাই লিখি বিশেষ করে, আর অনুগল্প, কবিতা এইগুলোই আমি লিখতে বেশি পছন্দ করি। আমার একটা কবিতার বই বেরিয়েছে, আর একটা কবিতার বই এখন বেরোনোর জন্য প্রস্তুতি চলছে। কবিতার হয়তো এই বছরের মধ্যেই একটা বের করার কবিতা বেরোবে। তো কবিতার উপরেই আমার বেশি আকর্ষণটা একটু বেশি আছে, লেখা এবং পড়া।
কোন কবি সাহিত্যিকদের লেখা পড়তে বেশি ভালো লাগে?
বিশেষ করে আমার জয় গোস্বামী, ওনার লেখা খুব ভালো লাগে। রবীন্দ্রনাথের কথা ছেড়ে দিলাম, উনি তো বটবৃক্ষ, ওনার ছায়ায় আমরা সবাই আছি। হ্যাঁ, রবীন্দ্রনাথ, নজরুল, ওনাদের তো লেখা না পড়লে সাহিত্য জগতেই প্রবেশ করা একটা দুরূহ ব্যাপার হয়ে যায়। রবীন্দ্রনাথের কথা ছেড়েই দিলাম। আধুনিককালে জয় গোস্বামী, মন্দাক্রান্ত সেন, হ্যাঁ, শক্তি ঠাকুর, শক্তি চট্টোপাধ্যায়ের লেখাও আমি পড়েছি। হ্যাঁ, তারপরে আমাদের এই লোকাল আমাদের এই এরিয়ার মধ্যে যেসব কবি লেখকরা এখন বর্তমানে আছেন তাদের মধ্যে দু একজন খুব ভালো লিখছেন। জয়শ্রী সরকার আছেন, ভবেশ বসু আছেন, তারপরে সুনীল মাঝি আছেন, আর ভবানী প্রসাদ ভুঁই আছে, উনিও মোটামুটি লেখেন। এদের মোটামুটি এদের লেখা আমার অনেক ভালো লাগে।
আচ্ছা, আপনার যে বইটা প্রকাশিত হয়েছে ওটা সম্পর্কে বলুন, কিভাবে প্রকাশিত হলো? প্রথম বই প্রকাশের একটা ব্যাপার অনুভূতি থাকে।
আলাদা। প্রথম বই আমার প্রকাশিত হয়েছে, বইটার নাম ঝরা পালকের নৌকো। বইটা প্রথম বই হিসেবে প্রকাশ করতে খুবই ভালো একটা অনুভূতি এসছে। আর অ্যাকচুয়ালি কর্মসূত্রে তো বাইরে ছিলাম অনেক দিন, প্রায় 10-12 বছর আমি নাগপুরে ছিলাম। সেখানকার মানসিকতা, মানুষ, বিভিন্ন রকম মানুষের সাথে পরিচয়, তাদের সুখ দুঃখ, হ্যাঁ, হাসি কান্নার যে অনুভূতিগুলো, সেগুলোই মোটামুটি আমার কবিতার মধ্যে এসে যায় এবং সেইগুলোকে বেশ করে, হ্যাঁ, অবলম্বন করে কিছু কবিতা লিখে আমি ওই বইটা বের করেছি। আবার একটা কবিতা বই বের করার ইচ্ছে আছে এবং সেটা কাজ চলছে।
আচ্ছা, আপনি যে লিটল ম্যাগাজিন এবং বিভিন্ন পত্রপত্রিকায় লেখালেখি করেন।
হ্যাঁ, বহু লিটিল ম্যাগাজিনে আমার, বিশেষ করে খড়গপুরের তো আছেই, বাইরেরও আছে, কলকাতার থেকেও বই বেরিয়েছে, বই না কবিতা বেরিয়েছে, আর মানে একক কবিতা হিসাবে মানে 10-12টা কবিতার এক একটা যে সংকলন সেটাও বেরিয়েছে কলকাতা থেকে। আর কলকাতা বইমেলাতে একটা বই বেরিয়েছিল, সেখান থেকেও আমার কবিতা বেরিয়েছে। হ্যাঁ, কলেজ স্ট্রিট বলে একটা কবিতা বেরোয় ওখান থেকে, কলকাতা থেকে, ওই কবিতাতে ওখানেও আমার কবিতা প্রকাশ পেয়েছে। আচ্ছা, তারপরে কৃষ্ণনগর বা অন্যান্য জায়গা থেকে, হাওড়া, ওইসব জায়গাতে যে সে লিটল ম্যাগাজিনগুলো বেরোয় সেখান থেকে, সেখানেও আমার কবিতা ছাপা হয়েছে।
আচ্ছা, আপনার ওই লেখালেখি ছাড়াও আর কোনো শখ বা পছন্দের বিষয় রয়েছে?
লেখালেখি ছাড়া এক তো ভ্রমণ, কিছু ভ্রমণ বেড়াতে ভালোবাসি। তাছাড়া এমনি গান শোনা বা এমনি অন্যান্য লেখকদের অনুগল্প পড়া, এগুলো। আরেকটা ব্যাপার বলি এখানে, রেডিও মানে আকাশবাণীর সাথে একটু পরিচিত আছি। আকাশবাণীর যে কতগুলো প্রাত্যহিকী বা যে ছোটো ছোটো অনুষ্ঠানগুলো ওরা করে, তাতে লেখা পাঠাই, তাতে লেখা পড়া হয়েছে। একবার প্রাত্যহিকীতে আমি সেরাও হয়েছি। হ্যাঁ, একটা এতে বিষয়ভিত্তিক একটা আলোচনা ছিল, মানে লেখা ছিল, সেটাতে আমি সেরা হয়েছি একবার। এবং এখন বিভিন্ন যে অনুষ্ঠানগুলো হয় তাতেও লেখা পাঠাই আমি আকাশবাণীতে, সেগুলো পড়া হয়। কবিতা, অনুগল্প আর ছোটো লেখা, এগুলো প্রকাশ হয়।
আর ভ্রমণের কথা আপনি বললেন, আপনার কোন কোন জায়গা ঘুরে বেশি ভালো লেগেছে?
হ্যাঁ, ভ্রমণের ব্যাপারে বলতে গেলে ভ্রমণ আমরা বেরিয়েছি, অনেক জায়গায় গেছি। তার মধ্যে বিশেষ করে গেছি আমরা এই সেদিনকে গত বছর বোধ হয়, গত বছর না তার আগের বছর গেলাম আমরা এতে কেদারনাথ, বদ্রীনারায়ণ, হ্যাঁ, ওই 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 জায়গাগুলো খুব ভালো লেগেছে উত্তরাখণ্ডে, ওগুলো খুব ভালো লেগেছে। তারপরে সিকিম গ্যাংটক গেছি, ওপাশে কন্যাকুমারী, হ্যাঁ, মাদুরাই, আর এতে রামেশ্বরম, ওগুলো ঘুরেছি। হ্যাঁ, আর আরও অনেক জায়গায় ঘুরেছি। আর পুরী দীঘা এগুলোকে হয়তো বাদ দিলাম, এগুলো তো সামনাসামনি যে কোনো সময় যাওয়া যায়।
হুম হুম।
এই আর কি, মোটামুটি ঘুরেছি, ভালো লাগে আমাদের ফ্যামিলিটা এমনি সবারই বেড়াতে পছন্দ করে। কিছু কিছু কিছুদিন বাদ দিয়ে বাদ দিয়ে বা বছরখানেক পরে আবার বেরিয়ে পড়তে ইচ্ছা করে সবাইকে নিয়ে বেরিয়ে যাই আমরা।
আপনার কর্মজীবন সম্পর্কে বলুন।
কর্মজীবনে আমি একজন রেলওয়ে কর্মচারী ছিলাম, ভারতীয় রেলের রিটায়ার করেছি, অবসরপ্রাপ্ত কর্মচারী। আমি কর্মজীবনে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়িয়েছি, যেমন ধরুন নাগপুরে গেছি, নাগপুরে ছিলাম প্রায় 10-11 বছর। গন্ডিয়া, রাজনান্দগাঁও, দুর্গ, ওই সাইডটা, বিলাসপুর, হ্যাঁ, তারপরে এই পাশে আদ্রা, পুরুলিয়া, হ্যাঁ, এইসব জায়গাতে ঘুরে বেড়িয়েছি। ওই বিভিন্ন জায়গার বিভিন্ন মানুষের বিভিন্ন সামাজিকতার সঙ্গে পরিচয় থাকায় আমার লেখার অনেকটা সুবিধা হয়েছে। ওইসব মানসিকতা, ওদের মানসিক অবস্থা, তাদের সুখ দুঃখ ব্যথা বেদনাগুলোকে এগুলোকে অনুভব করার চেষ্টা করেছি এবং লেখার মধ্যে প্রকাশ করার চেষ্টা করেছি।
আপনার পরিবারের কেউ কেউ বইপত্র পড়ে বা আগে পড়তেন এরকম আছে?
না, আমার পরিবার বলতে আমি, আমার মিসেস, স্ত্রী এবং আমার দুটি মেয়ে। বড় মেয়ে সার্ভিস করেন এতে চেন্নাইয়ে সার্ভিস করে, ও এমনি গল্প উপন্যাস পড়ে। আমার ছোটো মেয়েও এখন এখানেই থাকে, আমার সাথে এখানে খড়গপুরেই থাকে। ও পড়াশোনা করে এবং ও গল্প উপন্যাস পড়াতেও তারও একটা ইন্টারেস্ট আছে, আগ্রহ আছে, তারাও পড়াশোনা করে।
আচ্ছা। খড়গপুর শহরে যেহেতু আপনার জন্ম এবং কাটিয়েছেন একটা দীর্ঘ সময়, খড়গপুর শহরকে আপনি কেমন দেখেন?
দেখুন, খড়গপুর শহর হচ্ছে আমার জন্মস্থান। স্বভাবতই জন্মস্থানের উপর সবার একটা টান থাকে। আমি যখন বাইরে ছিলাম নাগপুরে, সেই নাগপুর অনেক বড় শহর, খড়গপুর থেকেও বড়, কিন্তু নাগপুরে থাকলেও খড়গপুরের জন্য মন ছটফট করতো, মন একটা আসার চেষ্টা, কেমন যেন একটা অদৃশ্য টান থাকে। জন্মস্থান বলেই হোক বা ছোটোবেলা থেকে মানুষ হয়েছি, এখানে পড়াশোনা করেছি, এখানকার পরিবেশ, সমাজ, এদের সাথে একটা পরিচয় আছে, সেই হিসাবে খড়গপুর তো আমার ভালোই লাগে। হ্যাঁ, খড়গপুরের সাথে এখন আগেও ছিলাম, এখনও আছি। কোথাও গেলে খড়গপুরে আবার ফিরে আসতে ইচ্ছা করে। হ্যাঁ।
আচ্ছা, আমাদের অনিল ঘোড়াই, মানে খড়গপুরের বিখ্যাত যারা ছিলেন অনিল ঘোড়াই, নন্দদুলাল রায়চৌধুরী, এদের আপনি সংস্পর্শে এসেছেন এবং তাদের সাথে যদি কিছু সুখস্মৃতি থাকে একটু বললে ভালো হয়।
নন্দদাকে তো আমি ভালো করে চিনি। নন্দদা ছিলেন একটা স্তম্ভের মতো খড়গপুরের সাহিত্য জগতের। আর অনিল দাও তো বিরাট একটা সাহিত্য জগতের মানে মানুষ ছিলেন। তারা অনেক বই প্রকাশিত হয়েছে। অনিলদার সাথে আমার পরিচয় ভালোই ছিল। অনিলদার সাথে আমি একই অফিসে রেলের সূত্রে, উনি তো রেলের সার্ভিস করতেন, সেই রেলের সূত্রে ওনার সাথে আমি সার্ভিসও করেছি একই জায়গায়। খড়গপুর ট্রেনিং স্কুলে উনি ছিলেন, আমিও ছিলাম অনিলদার সাথে। উনি আমাকে লেখার মানে প্রথম লেখার খড়গপুরে উনি আমাকে অনুপ্রেরণা বলতে পারেন একবার, কারণ উনি আমাকে বলেছিলেন আপনি লিখুন, আপনার লেখা হবে, আপনি লিখুন, আমরা তো আছি। ভদ্রলোক অকালে চলে গেলেন, একটা সাহিত্য জগতের বিরাট ক্ষতি হলো। হ্যাঁ, আর নন্দদার সঙ্গে পরিচয় বলতে আগে খড়গপুর ঘরোয়া সাহিত্য বাসর বলে একটা সাহিত্য বাসর হতো, ওইখানে আমরা যেতাম, নন্দদা আসতেন। হ্যাঁ, নন্দদাও তো কিছুদিন আগে চলে গেছেন, ছেড়ে চলে গেছেন। তবে উনিও একটা বিরাট আমাদের সাহিত্য জগতের মানে কি বলবো স্তম্ভ ছিলেন আমাদের খড়গপুরের। যাই হোক, সেই হিসাবে ওনাদের সাথে আমার পরিচয় ছিল।
আচ্ছা, প্রত্যেক কবি সাহিত্যিকদের লেখার একটা শৈলী থাকে, লেখার ধরন আর কি, লেখার শৈলী। এবার আপনার যে লেখার কবিতা বলুন বা গল্প বলুন, আপনার লেখার শৈলীকে আপনি কী ধরনের ব্যাখ্যা করবেন, কীভাবে ব্যাখ্যা করবেন?
মূলত সামাজিক প্রেক্ষাপটের বলতে পারেন, মানুষের ব্যথা বেদনা যন্ত্রণা নিয়ে যে লেখা, তার মধ্যে জীবনের ছাপ থাকে, জীবনের ছাপ আছে আমার লেখার মধ্যে। তো সেই হিসাবে আমি লিখছি, মানে সামাজিক প্রেক্ষাপটেই বিশেষ করে এই লেখাগুলো আমার প্রভাব পড়ে। হ্যাঁ, আমার লেখার মধ্যে সমাজের মানুষ, তাদের ব্যথা দুঃখ বেদনা এইগুলো মোটামুটি পরিস্ফুট হয়।
আচ্ছা, আপনি বর্তমানেও লেখালেখি করছেন?
হ্যাঁ, বর্তমানে লেখালেখি করছি। আপনি বলেন, যদি শুনতে চান তো আমি লেখা পড়তেও পারি, কবিতা আছে।
আমরা কবিতা কিছু শুনে নেব।
আচ্ছা, অবশ্যই অবশ্যই। এই যে কবিতাটা, এই কবিতাটার নাম প্রত্যাশা। আসলে কবিতা হচ্ছে কি, কবিতাটা হচ্ছে আমাদের নির্মাণ। মানুষ তো আমরা সবসময় কিছু না কিছু নির্মাণ করি মনের মধ্যে। হ্যাঁ, সেই নির্মাণ আমরা প্রকাশ করি, কেউ হয়তো লেখায়, কেউ হয়তো নিজের কর্মের মধ্যে দিয়ে। এই কবিতা হচ্ছে, আমরা যে কবিতা লিখি, কবিতাটা কি, কেন লিখি, কি কি এর মধ্যে কি হতে পারে, সেই প্রেক্ষাপটে আমার এই কবিতাটার নাম হচ্ছে প্রত্যাশা। কবিতার পাঠ করছি।
প্রত্যাশা। একটা কবিতার কাছে কি প্রত্যাশা থাকে? ভাঙা কিছু কথা, কিছু ফোপানো যন্ত্রণা, নাকি প্রগল্ভ বয়ে যাওয়া সময়চিত্র, কিংবা অন্য আরও কিছু? মধ্যবর্তী সমতল ভূমিতে আজীবন ছড়িয়ে থাকে ভাঙা গড়ার ভাসান পরোয়ানা। প্রবাহিত ভাবনার স্রোত একত্রিত হয়ে ফেলে যায় চিত্রায়িত আগুন উপকথা। প্রতিটি মুহূর্তের খরিত দহন দাগ উপকূল প্লাবিত করে। উদ্বেগের ছাইভস্ম প্রলম্বিত ছায়াকে দূষিত করে হাওয়ায় ভেসে বেড়ায়। এইসব দাবানল মৌসুমি রাতকে খুন করে, চুরি করে নেয় কবিতার সুপ্রিয় পংক্তিমালা। কঙ্কালসার শরীরে প্রতিফলিত হয় অবশিষ্ট আগ্নেয়গিরির গলিত লাভা। কবিতা ভেঙে যায় টুকরো টুকরো হয়ে, প্রতিটি টুকরো থেকে তৈরি হয় শব্দমালার তরঙ্গ প্রবাহ ও আরেকটি নতুন কবিতা। কবিতার নাম ছিল প্রত্যাশা। আচ্ছা, এই কবিতাটা হচ্ছে প্রতিধ্বনি। এই কবিতাতেও আমাদের জীবনের ভাঙা গড়া, হ্যাঁ, দুঃখ বেদনার ছায়া একটা আলোকচিত্র পরিস্ফুট হয়, সেটাই পড়ছি। কবিতার হচ্ছে প্রতিধ্বনি। ছায়াময় ঘর, উঠোন, চারিদিকে আলাপি মন খারাপ, শব্দময় ছড়িয়ে আছে ধুলোবালির চিহ্ন পরিচিতি। সময়ের কাশবনে রথে চড়ে রূপ বদলায় দিন রাত। স্রোতের মন্থনে স্মৃতির বাগানে বিছানো ঝরা পাতার তপ্ত শোক, স্থির চিত্রের মতো স্তব্ধময় বিদগ্ধ প্রহরের চালচিত্র। ভাঙনের ভাষায় কথা বলে সব মনন মানুষ। পাপ তাপ গরলের গলিত লাভা শরীরে ধারণ করে মত্ত নীলকণ্ঠ। সময় নদীর কূলে দাঁড়িয়ে স্বপ্নের নুড়ি কোড়ানোর পালাগান। এগিয়ে যাচ্ছি সবাই, সময় পূরণ হচ্ছে পদ্মপাতায় ফোঁটা ফোঁটা। উৎসব আবাহনে দেবতার প্রেমে কাঙ্গাল হৃদয়, তবু তো বোধোদয় জাগেনি কোথাও, দেখা নেই সেই মেঘমুক্ত নির্মল আলাপনের। প্রতিটি সকালে গৃহস্থের ভাঙা শরীর জেগে ওঠে আকাণ্ঠ আশ্বাসের কাঁধে চড়ে। জেগে ওঠে সবাই, এগিয়ে চলে মৃত্যুর দিকে শোকের পসরা নিয়ে। এই অনন্ত শূন্যতাকে বুকে ঝরিয়ে বোধনের প্রতিধ্বনি ছুড়ে যায় ক্লান্ত পৃথিবী, মানুষ জাগার, হৃদয় জাগার প্রতিধ্বনি। সংসার, কবিতার নাম সংসার, ছোট্ট কবিতা পাঠ করছি। আমার বাঁধানো প্রাঙ্গণে কতগুলো নিঃশ্বাস এক বুক নিস্তব্ধতা নিয়ে ঘর বেঁধে আছে। আহার, নিদ্রা, ওমপাড়ে আর অনবরত শব্দ কোলাহলে গড়ে তোলে নিবাস তোরণ। যত দুঃখ যন্ত্রণা সুখ শান্তি সঞ্চয় করে রাখি, অলিখিত অধিকারে তারা ভাগ করে খায়।
বিশ্ব ব্রহ্মাণ্ডের মতো কতগুলো মহাশূন্য অবিরত দিন রাত্রির বলয়ে এক একটি একক পৃথিবীর মতো নিজস্ব কক্ষপথে ঘুরে চলেছে। মিলিত মাধ্যাকর্ষণে সবাইকে অবিরত কাছে টেনে নিয়ম অনিয়মের চক্রব্যূহে আটকে রাখে। এক আটপৌরে জীবন অধ্যায়ে একে অপরকে ধরে রাখে, আবার উদ্ভূত শক্তির অদৃশ্য প্রয়োগে পরস্পর থেকে মাটির বন্ধন ছাড়িয়ে দূরে সরে যায় অজানা গন্তব্যে। সঠিক সাঁতার জানা নেই, জানা থাকেও না সবার। তবে সবাইকে সময়ের সমুদ্রে স্নানে যেতে হয়, তরি বাইতে হয় অনন্ত অজানা সফরের সৈকত কিনারার বেচাকেনার দিকে। যে হিরণ্ময়ী সময় হাত ধরে দোলা দেয়, পাড় ভাঙে, কুল ভাঙে আর গড়ে অনবরত, সে সযত্নে জ্বালিয়ে রাখে নৈশব্দের গোপন পিদিম। চরাচরের মায়াবী উচ্ছ্বাসে ভেসে চলা মুসাফির তাকে কুর্নিশ করে ডুব সাঁতারের প্রশিক্ষণ খেলায়। শরীরে জড়ানো সব দুঃখ যন্ত্রণার ছত্রাকে পোশাক খুলে বিন্দু বিন্দু ক্ষয় অবক্ষয়ের ক্ষতে সোহাগের হাত বোলায় সে। আজন্ম টিকে থাকার ঝড় ঝঞ্ঝার দুর্বিপাক অতিক্রম করে বিশুদ্ধ হৃদয়ে পথ দেখিয়ে নিয়ে যায় মনশুদ্ধি সম্মেলনের পথসভায়। জীবনচক্রের ডুবান্ত কাঠামোকে সাঁতরে পাড়ে নিয়ে এসে স্বস্তির নিঃশ্বাসে বাঁচতে শেখায়। এইভাবে প্রবাহমান চক্রের পালাগানের ঋণ বেড়ে চলে স্বস্তিক সময়ের কাছে। জল মন্থন করে কৃষ্ণবাঁশি বেজে ওঠে 10 চক্রের মায়াবী সংসারে। বোধোদয়ের আগুন। আগুন জ্বলছে চারিদিকে, বুকের মানচিত্রে, মরণের মানচিত্রে। কেউ লাগিয়ে দিয়েছে, জ্বলে যাচ্ছে মানুষ, মনুষ্যত্ব, মানবিকতা, স্নেহ, প্রীতি, আন্তরিকতা, ভালোবাসা। ধর্মবতার দেখতে পাচ্ছেন না, মুখ ফেরানো অন্যদিকে। দু চোখের তারায় বিস্ফোরিত হতে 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 পলকহীন। এ আগুন সর্বভুক, বৈশ্বানর, ক্ষুধার্ত। এ আগুন সব খায়, চোখের জল, আর্তনাদ, মান, ইজ্জত, হাড়, মাংস, রক্ত সব। তবে নারী দেহ একটু বেশি পছন্দের, সুস্বাদু বোধ হয়। জ্বলুক, জ্বলতে দাও, নেভাতে এসো না, জ্বলে জ্বলে ছাই হতে দাও চিতা। এবার ওই চিতায় কান পেতে শোনো, শুনতে পাচ্ছ কি কিছু? ধুক ধুক কারো হৃদয়ের গোঙানি আওয়াজ। এবার নিজের বুকে হাত রেখে দেখো, মিলেমিশে সব একাকার, তোমার, আমার, আমাদের মেয়ে, বোন, দিদি অস্থি কলসের অপেক্ষায়। বীরভোগ্যা এই ভূমি রজস্বলা তাদের জাগিয়ে রেখেছে, ঘুমোতে দেয়নি, হারাতে দেয়নি। চিতার আগুন থেকে উঠে আবার জেগে উঠবে ওরা, ধরিত্রীর বুকে আবার জন্ম নেবে চারা গাছের মতো, শিকড়ে বাকড়ে। তাদের মৃত্যুহীন আত্মা জেগে উঠবে আবার দুর্গা, কালী অথবা রণচণ্ডী হয়ে। বরণ করব আমরা মাতৃরূপে, সাজিয়ে দেব রণসাজে। মানুষরূপী অসুরদের করবে বিনাশ, পশুশক্তির কংসেরা সবংশ হবে ধ্বংস। দিকে দিকে পূজারতিতে ধ্বনিত হবে, ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের দর্শক এবং শ্রোতামণ্ডলীর কাছে আপনার জীবন এবং সাহিত্য চর্চা সম্পর্কে বলার জন্য। আমরা আশা করব আপনি এইভাবেই লিখে যান, এভাবেই আপনার পথ আরও চলতে থাকুক, এটা বলে এই ভিডিওটা আমরা শেষ করছি।
নমস্কার, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। নমস্কার।